শ্রদ্ধাকে নিয়ে অভয়ের পরিবারের সবাই যখন আনন্দে মেতে উঠেছে, ঠিক তখনই নতুন করে আবার নতুন বিপদে পড়েছে শ্রদ্ধা। শ্রদ্ধাকে কীর্তি তার বাচ্চাটা দিয়ে যায়, সে যেন তাকে দেখে যত্ন করে আদর করে রাখে। কীর্তির বাচ্চা ঘুমিয়ে গেলে শ্রদ্ধা বাচ্চাটাকে কীর্তির ঘরে রেখে আসে। কীর্তি কানে ইয়ারফোন দিয়ে গান শুনছিল, তাই শ্রদ্ধা তাকে বলে আসে যে কিয়ারা ঘুমিয়ে গিয়েছে, তাকে রেখে গেলাম। কিছুই শুনতে পায় না কীর্তি। অন্যদিকে কীর্তি তার জামা কাপড়গুলো ধোপানিকে দেওয়ার জন্য সব কিছু বিছানার উপর গোছাছিল, আর সেগুলো সে চেঙ্গা দিয়ে দিয়ে খাটের উপর যখন জমা করছিল, সেগুলোর তলেই কিয়ারা ঢেকে গিয়েছিল। ধোপানিও বুঝতে পারেনি যে কিয়ারা এই কাপড়ের ভিতরেই আছে। তখন ধোপানি কিয়ারাকে নিয়ে চলে যায়। ঠিক সেই সময়তেই কীর্তি আর অভয় আনন্দে মেতে ওঠে। তারা একে অপরকে ধরার জন্য ছোটাছুটি করে, দুজনের ভালোবাসা উতলে ওঠে। কিন্তু এই ভালোবাসার দিনেই নতুন করে কীর্তিকে আবার শ্রদ্ধাকে কেন অপমান করতে হবে? শ্রদ্ধা তার বোনকে অপমান করতে ছাড়েনি। অন্যদিকে শ্রদ্ধার পক্ষে যদিও সবাই ছিল, যখন তাদের জন্য তাদের বাড়ির শাশুড়িরা খাবার রেঁধে রেডি করেছিল, তখনই নতুন করে এই বিপদে সবার মুখ শুকে যায়, হাসি হারিয়ে যায়। সবাই ভাবতে থাকে কিয়ারা কোথায় গিয়েছে, কে নিয়ে গিয়েছে, তাকে কোথায় বা পাওয়া যাবে। কিন্তু শ্রদ্ধা তাকে বলে, আমি তো তোর ঘরেই রেখে এসেছি। কীর্তি বলে, আমি ধোপানিকে কাপড় দেওয়ার জন্যই সব কিছু রেডি করছিলাম, আমার ঘরে তো রাখিনি। তখন শ্রদ্ধা বুঝতে পারে যে ধোপানির কাপড়ের সাথেই কিয়ারা গিয়েছে। যেহেতু সে বাড়ির কোথাও নেই, তাই খাবার দাবার সব কিছু সেরে শ্রদ্ধা ধোপানির কাছে ছুটতে থাকে। ধোপানির কাছে গিয়েই ধোপানির পট্টিগুলো খুলে তার ব্যাগে একটা একটা করে সব কিছু হাতিয়ে দেখে যে তার সেই পটলির মধ্যেই কিয়ারা রয়েছে। কিয়ারাকে নিয়ে বাড়িতে ফিরে আসে শ্রদ্ধা। শ্রদ্ধার কোলে কিয়ারাকে দেখে কীর্তি বলে, আমার বাচ্চাকে ফিরে পেয়েছি, কিন্তু তুই আমার বাচ্চাকে কোথায় লুকে রেখেছিলি বল? তুই আর আমার বাচ্চাকে ছুবি না। এমন কথা কীর্তির মুখে শুনে শ্রদ্ধা অনেক কষ্ট পায় এবং বাড়ির সবাই কীর্তিকে অপমান করতে থাকে যে তুমি নিজের বাচ্চার খেয়াল রাখতে পারো না আর শ্রদ্ধাকে এভাবে অপমান করছো, সে কখনো তোমার বাচ্চার খারাপ যেতেই পারে না, সে তো তার মন প্রাণ দিয়ে তোমার বাচ্চাকে ভালোবাসে।
তবুও কীর্তি কিছুতেই নিজের দায় স্বীকার না করে তার বোন শ্রদ্ধাকেই অপমান করতে থাকে এবং বলে, তুই আমার বাচ্চাকে আর ছুঁয়ে দেখবি না, তুই মা হতে পারবি না। এমন কথা বলে অপমান করে কীর্তি শ্রদ্ধাকে। সত্যি কি শ্রদ্ধা মা হতে পারবে না? শ্রদ্ধার পাশে দাঁড়ায় কীর্তির মা। কীর্তির মা বলে, ওই খুব খারাপ ব্যবহার করে ফেলেছে তোর সাথে, এটা ঠিক করেনি, মা হতে চলেছে শ্রদ্ধা।